আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়েছেন, এটার আল্লাহ পাকের বিশেষ একটা দয়া এবং একটা মায়া। কারণ এই মসজিদ হওয়া থেকে নিয়ে এই পর্যন্ত এই মসজিদের অনেক মুসল্লি এই এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নাকি ভাই? বিদায় নিয়েছেন না? আবার এক সময় কলম আমরাও এই জায়গায় থাকবো না, এভাবে পালাক্রম পালাক্রম এই মসজিদ থাকবে তার জায়গায়, কিন্তু মানুষের পরিবর্তন করতে থাকবে। আমার যারা এখানে এক সময় ছিলেন আজকে তারা নাই, তাদের জায়গায় আরেকজন দাঁড়াইতেছে। আবার এক সময় দেখবেন আমিও এই জায়গায় থাকবো না, এই জায়গা পড়ে থাকবে, কিন্তু এই জায়গায় আরেকজন এসে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন, আবার এই পৃথিবীর ভিতরে মানুষকে বিদায় করার জন্য আল্লাহ পাক নিজাম চালু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের সূরা আল ইমরানের একশত পঁচাশি নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন এই পৃথিবীর মধ্যে যার কিছু জীবন আছে, যেই জিনিসের জীবন আছে, একদিন এই পৃথিবী থেকে সেই জিনিসের বিদায় নিতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন এই পৃথিবী থেকে যার জীবন আছে সেই কি করবেন? বিদায় নেবেন। তাহলে যারা বিদায় নেবেন, বিদায় তো সকলেই নেবেন নাকি? কেউ তো এই পৃথিবীর ভিতরে চিরকাল থাকবে না। বিদায় আস্তে আস্তে হতে হতে একদিন এই পৃথিবীটাই পুরো খালি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে যারা এই পৃথিবী থেকে বিদায় নিবে, আমি যেই পৃথিবীর ভিতরে আসি, এই পৃথিবীর ভিতরে থেকে আমি ভালো এবং মন্দ করি কিনা ভাই? ভালো কাজও করি, আমরা মন্দ কাজও করি, আমরা ভালো মন্দ সব কিছু করে থাকি। যা কিছু আমরা করি তার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পই পই করে কিয়ামতের ময়দানে হিসাব দিয়া দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেছেন এই পৃথিবীর ভিতরে যেই জিনিসের জীবন আছে একদিন সব কিছু এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে। আল্লাহ বলতেছেন যে যেই জিনিসের জীবন আছে সেই জিনিস একদিন সব বিদায় নিবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে বান্দার সব কিছুর হিসাব তাকে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দার সব হিসাব তাকে বুঝিয়ে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাকে বুঝিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যেই বান্দাই সফল কাম হবে সেই হবে আসল সফল কাম। কারণ দুনিয়ার সফল কাম চিরস্থায়ী নয়, কিন্তু কিয়ামতের ময়দানের সফল কাম হলো চিরস্থায়ী। কিয়ামতের ময়দানের সফল কাম হলো চিরস্থায়ী। তাহলে কিয়ামতের ময়দানে সফল কাম হবে কারা? কারণ এই পৃথিবীর ভিতরে সবাই তো কিছু না কিছু করে থাকে নাকি? তাহলে কিয়ামতের ময়দানে সফল কাম হবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনের ভিতরে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যেই বান্দাকে তার প্রাপ্য হিসাব দেওয়ার পরে যখন তাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে, অতঃপর আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে জান্নাতে প্রবেশ করাবো, ওই ব্যক্তি হলো সফল কাম। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হলো সফল কাম, যেই ব্যক্তিকে তার প্রতিদান দেওয়ার পরে তাকে জাহান্নাম থেকে আল্লাহ মুক্ত করে যখন জান্নাতে প্রবেশ করাবেন, সেই ব্যক্তি হলো কি? সফল কাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রে বান্দা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য যেই জান্নাত রেখে দিয়েছি, সেই জান্নাতের বিপরীতে এই দুনিয়াটা হলো শুধুমাত্র একটা ধোকা। শুধুমাত্র একটা কি? ধোকা। আল্লাহ বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো মানুষের জন্য একটা ধোকা। মানুষের জন্য একটা কি? ধোকা। কারণ এই দুনিয়া থেকেই তোমাকে নির্ধারণ করে নিতে হবে যে তুমি কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। এটা নির্ধারণের স্থান কোথায় ভাই? দুনিয়ার ভিতরে। এখন আমি যদি দুনিয়ার ভিতরে দুনিয়ার নাজ নেয়ামত, দুনিয়ার সব কিছু দেখে যদি আমি আল্লাহর হুকুম মোতাবেক যদি আমি না চলতে পারি, আল্লাহর বিধান মোতাবেক যদি না চলতে পারি, নবীর তরিকা মতো যদি না চলতে পারি, এই দুনিয়া যদি আমাকে আল্লাহর বিধান থেকে সরিয়ে দেয়, যদি নবীর তরিকা থেকে সরিয়ে দেয়, তাহলে আল্লাহ বলেছেন এই দুনিয়াটা তোমার জন্য একটা বড় ধোকা।
দুনিয়া বড় একটা কি ধোঁকা। কারণ যেই দুনিয়া তোমাকে আল্লাহর বিধান থেকে সরিয়ে দিচ্ছে, আল্লাহর বিধান থেকে নবীর তরিকা থেকে সরিয়ে দেওয়া মানি হলো তোমাকে জান্নাত থেকে দূরে ঠেলে দেওয়া, ঠিক কিনা? তাহলে দুনিয়া যদি তোমাকে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে জান্নাতের বিপরীত দুনিয়া একটা ধোঁকা না ভাই? এ বলেন, দুনিয়া একটা ধোঁকা কিনা? দুনিয়া একটা ধোঁকা। কারণ এই দুনিয়া তোমার, এই দুনিয়াটা তুমি কোনোদিন এই পৃথিবীর ভিতরে চিরস্থায়ী থাকতে পারবা না। এই দুনিয়াটা চিরস্থায়ী থাকার জায়গা না। আল্লাহ বলেছেন যে এই পৃথিবীর ভিতরে যা কিছুর প্রাণ আছে সব কিছু এই পৃথিবী থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ভাবে বিদায় নিতে থাকবে। তাহলে প্রাণ আছে কোন জিনিসের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণীকে যার জীবন আছে তাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তবে আল্লাহ বলেছেন প্রত্যেক মানুষকে তার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কারণে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনদেরকে আমার ইবাদতের জন্য বানাইছি। তাহলে আল্লাহ পাক মানুষ এবং জিনদেরকে কেন বানাইছেন ভাই? ইবাদতের জন্য, ইবাদত করার উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতর থেকে মানুষ এবং জিনদের হিসাব আল্লাহ সঠিকভাবে নেবেন। এছাড়া আরো তো হাজার হাজার প্রাণী আছে না ভাই? অনেক প্রাণী আছে যেগুলোর জীবন আছে। তাহলে আমাদেরও হিসাব হবে, তাদেরও হিসাব হবে। আমাদের হিসাবটা হবে কিভাবে, তাদের হিসাবটা হবে কিভাবে, সেটাই হলো এখন কথা। যে আমাদেরও হিসাব হবে, তাদেরও তো হিসাব হবে। আমরা দুনিয়ার ভিতরে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া খাদ্য দুনিয়ার ভিতরে আমরা যেভাবে ভক্ষণ করে থাকি, পৃথিবীর ভিতরে অন্যান্য প্রাণীরাও সেভাবে ভক্ষণ করে থাকে। আমরা যেভাবে অক্সিজেন ব্যবহার করি, পৃথিবীর ভিতরে সকল প্রাণী অক্সিজেন ব্যবহার করে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি মানুষ এবং ইনসানকে, আমি মানুষ এবং জিনদেরকে আমার ইবাদতের উদ্দেশ্যে বানাইছি। মানুষ হলো মাটির তৈরি আর জিন হলো আগুনের তৈরি। বলেন কিসের তৈরি? আগুনের তৈরি। মানুষ যেভাবে ভালো এবং মন্দ আছে, জিনদের ভিতরে ভালো এবং মন্দ আছে।
জিনদের ভিতরেও ভালো এবং মন্দ আছে। মানুষ যে সবাই ফেরেশতা এরকম না ভাই, এরকম। আবার সবাই যে নেককার এরকম না। জিনদেরও ভিতরেও ভালো এবং মন্দ আছে। তাদের ভিতরে সবচাইতে সবচাইতে খারাপ হলো জিন শয়তান। কি শয়তান? জিন শয়তান। আল্লাহ বলেন মানুষ যেভাবে আহার করে জিনরাও সেভাবে আহার করে। মানুষ যেভাবে চলাফেরা করে জিনরাও চলাফেরা করে। মানুষের ভিতরে যেভাবে ভালো এবং মন্দ আছে, জিনদের ভিতরে ভালো এবং মন্দ আছে। মানুষের ভিতর থেকে যেভাবে আল্লাহর নবী সাহাবী ছিল, জিনদের ভিতরে মধ্য আবার আল্লাহ নবীর কি ছিল? সাহাবী ছিল। মানুষের যেভাবে জান্নাত জাহান্নাম আছে, জিনদেরও আবার কি আছে ভাই? জান্নাত এবং জাহান্নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীর মধ্যে থেকে যেই জিনিসের প্রাণ আছে সেই জিনিসের মৃত্যুবরণ করতে হবে এবং সকল কিছুর হিসাব নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র জান্নাত এবং জাহান্নাম দুই শ্রেণীর জন্য বানাইছি। এক নাম্বার হইল মানুষ, দুই নাম্বার হইল জিন। এই দুই প্রকার জান্নাত এবং জাহান্নামে যাবে। তাহলে বাকি প্রাণীরা তো অন্যায় করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাকি প্রাণীদের হিসাব এরকম নেওয়া হবে, যদি একটা কোনো প্রাণী অন্য একটা প্রাণীকে যদি অন্যায়ভাবে যদি আঘাত করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই আঘাত যেই প্রাণীটা একটা প্রাণীর প্রতি জুলুম করেছিল, একটা গুঁতা মেরেছিল, আল্লাহ রাব্বুল আলামিনও বলবেন তুমি তাকে দুর্বল পেয়ে গুঁতা মেরেছিলে, সুতরাং তাকে আবার একটা উল্টা গুঁতা দেওয়া হবে। যেই প্রাণী এক প্রাণীকে অন্যায়ভাবে কামড় দিয়েছে, আক্রমণ করেছে, আবার একইভাবে তাকে প্রতিদান দেওয়ার পরে আল্লাহ বলবেন কুন ফায়াকুন, তুই যেভাবে ছিলি আবার সেভাবে হয়ে যা, তারা মাটি হয়ে যাবে। প্রাণীদের হিসাব হবে যে তারা যদি কোনো একটা অন্যায় করে থাকে একটা প্রাণীর প্রতি, একটা প্রাণী যদি আর একটা প্রাণীর প্রতি যদি আক্রমণ করে থাকে, যদি সামান্য একটা গুঁতা দিয়েও থাকে, সেই প্রতিদানটা আল্লাহ দেওয়ার পরে বলবেন যে তুই যেরকম ছিলি সেরকম হয়ে যা। আল্লাহ পাক সকল প্রাণীকে তাদের বিচার করার পরে আল্লাহ পাক তাদেরকে মাটি বানিয়ে দিবেন। তাদের কি বানিয়ে দিবেন? মাটি বানিয়ে দিবেন। শুধুমাত্র দুই শ্রেণীর লোকদের বিচার হবে। এক নাম্বার হলো মানুষ, দুই নাম্বার হলো জিন। দুই নাম্বার কি? জিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলেছেন, পৃথিবীর থেকে সকল মানুষকে বিদায় নিতে হবে। পৃথিবীর ভিতরে কেউ কোনোদিন চিরস্থায়ী বেঁচে থাকবে না। পৃথিবীর ভিতরে কেউ কোনোদিন চিরস্থায়ী থাকবে না। শুধুমাত্র এই পৃথিবীর ভিতরে একজন চিরস্থায়ী থাকবেন, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র পৃথিবীর ভিতরে চিরস্থায়ী থাকবেন, এছাড়া কেউ পৃথিবীর ভিতরে চিরস্থায়ী থাকবে না। আল্লাহ পাক যেহেতু আমাদেরকে মানুষ আল্লাহ পাক বানাইছেন, ভালো এবং মন্দ আল্লাহ পাক উভয়টা দিয়েছেন রে বান্দা। তুমি চাইলেও ভালো করতে পারো, চাইলেও খারাপ করতে পারো, তবে প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিয়ামতের ময়দানে পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু তৈরি করেছেন। কে বলেন? সকল জিনিস তৈরি করেছেন আল্লাহ, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। সুতরাং শুধুমাত্র মানুষ মানুষের যে হক, একজন মানুষ আর একজন মানুষের প্রতি হক, একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসবে এরকম নয়, বরং পৃথিবীর ভিতরে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকে আমাদের ভালোবাসতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
সকল সৃষ্টিকে সমানভাবে ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে।
আমাকে যিনি বানাইছেন তিনিও একটা কুকুরকে বানাইছেন নাকি?
বানাইছেন,
না আমরা বানাইছি ভাই?
বানাইছেন নাকি বানাইছি ভাই?
যিনি আল্লাহ আমাদের বানাইছেন তিনিও একটা জঙ্গলের পোকামাকড় বানিয়েছেন।
বানাইছেন, বানিয়েছে,
যিনি আমাদের বানাইছেন তিনিও এই গাছগাছালি বানাইছেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে কোনো জিনিসকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া যাবে না।
যাবে না।
যে কোনো জিনিস, একটা গাছের পাতা, এটা অনর্থক সেরা ঠিক নয়, কারণ গাছেরও একটা প্রাণ আছে, গাছের একটা কি আছে?
পাতা ঠিক নয়,
প্রাণ আছে।
প্রাণ আছে,
রাস্তার একটা কুকুর, সেটাকেও অন্যায়ভাবে আঘাত করা যাবে না।
করা যাবে না,
কোনো প্রাণীকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না, কারণ সবগুলা সৃষ্টি করেছেন মানুষের উপকার্থে, মানুষের খেদমতের জন্য উপকার করেছেন।
যাবে সৃষ্টি করেছে, করেছে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে যা কিছু আল্লাহ পাক বানাইছেন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের খেদমতের জন্য বানাইছেন। আর মানুষদেরকে বানাইছেন কার গোলামি করার জন্য? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির জন্য বানাইছেন। আমরা যেই কুকুর যে দেখতেছি সেটাও আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য বানাইছেন। এই জন্য দেখবেন মানুষের ভিতরে কুকুরের ভিতরে একটা মহব্বত আছে, ভালোবাসা আছে, ঠিক কিনা? কারণ কুকুর কোন মালিকের সবচাইতে বেশি ভক্ত থাকে। যত প্রাণী আছে সমস্ত প্রাণীর ভিতরে কুকুর সবচাইতে মানুষের অনুগত্য হয়, আর কুকুরের সবচাইতে বেশি মানুষদেরকে ভালোবাসে। এই জন্য দেখবেন অনেক সময় কুকুরও মানুষের বিভিন্নভাবে জীবন বাঁচিয়ে থাকে, ঠিক কিনা? বিভিন্নভাবে জীবন বাঁচিয়ে থাকে।
থাকে।
কুকুরও আল্লাহ পাক আমাদের থেকে কুকুর তৈরি করেছেন। কিভাবে তৈরি করেছেন? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক বানাইলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বডি পড়ে আছে। আল্লাহ পাক সকল ফেরেশতাদেরকে আদমের বডি দেখার জন্য আল্লাহ পাক বলেছেন যে তোমরা সকলে আদমের বডিটা দেখে আসো। আল্লাহ পাক আদমকে বানাইছিলেন শয়তানের বিপরীত। শয়তানের কি বিপরীত? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বললেন তোমরা আদমের দেহ বডিটা দেখে আসো। সকল ফেরেশতা আদমের দেহ বডি দেখে আসলো। যখন শয়তান আদমের দেহ বটি দেখলো, আদমের দেহ বটি দেখে একটা মাটির উপরে পড়ে আছে। শয়তান তো হিংসায় পড়ে গেলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের ভিতর দিক দিয়া ঢুকে তিনি পাছা দিয়া বের হয়ে শয়তান সব কিছু ঘুরে শয়তান হিংসায় পড়ে গেল। হিংসায় যাওয়ার পরে শয়তান যখন আদমকে দেখলেন, যাওয়ার সময় একটা থুতু নিক্ষেপ করলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের উপরে যখন শয়তান থুতু নিক্ষেপ করলেন, আল্লাহ পাক সেই আদমের গায়ে যে শয়তানের থুতু যেই স্থানে পড়েছিল সেই স্থানের গোস্ত টুকরা দিয়ে আল্লাহ কুকুর বানাইছেন। এই জন্য তাফসীর বিদগণ বলেছেন, মানুষের যেই অংশের গোস্ত দিয়ে আল্লাহ পাক কুকুরকে বানাইছেন সেই স্থান হলো নাভির স্থান। এই জন্য দেখবেন প্রত্যেক মানুষের নাভির স্থানটা ফাঁকা থাকে। কি থাকে? ফাঁকা থাকে। তাফসীর বিদগণ বলেছেন মানুষের নাভির স্থান গোস্ত থেকে নিয়ে আল্লাহ কুকুরকে বানাইছেন। সুতরাং কুকুরের ভিতরে মানুষের ভিতরে একটা ভালো সম্পর্ক আছে। ঠিক তেমনি ভাবে সকল প্রাণীকে আমাদেরকে ভালোবাসতে হবে, কোনো প্রাণীকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না। সকল প্রাণীকে ভালোবাসতে হবে। যদি একটা প্রাণীকে আমরা অন্যায়ভাবে আঘাত করি, কিয়ামতের ময়দানে আমাদেরকে এর জবাবদিহি আল্লাহর কাছে করতে হবে। এর জবাবদিহি আমাদেরকে আল্লাহর কাছে করতে হবে যদি একটা প্রাণীকে যদি অন্যায়ভাবে আঘাত করে থাকি। কারণ আমাদের যেভাবে জীবন আছে, একটা কুকুরের সেভাবে জীবন আছে, আমাদের জীবনে জীবন আছে, প্রত্যেকটা পশু পাখির জীবন আছে। আমাকে আঘাত করলে আমি কষ্ট পাই কিনা ভাই? তাহলে একটা প্রাণীকে আঘাত করলো কিন্তু সেও কষ্ট পায়, কিন্তু আমরা বলতে পারি কিন্তু প্রাণীটা বলতে পারে না। অনেক সময় দেখা যায় আল্লাহ পাক বান্দার ছোট ছোট আমলের কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দাকে নাজাত করে দিবেন। আল্লাহ পাক অনেক সময় দেখা যায় অনেক বান্দা অনেক আমল করেছে, কিন্তু এমন একটা গুনাহ করেছে যেই গুনার কারণে তাকে আল্লাহ জাহান্নামে দিয়া দিচ্ছেন।
হাদিস শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা একটা উল্লেখ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, একজন মহিলা ছিল, অনেক বড় আবেদ ছিল, মহিলা অনেক বড় আবেদ ছিল, অনেক আমলদার ছিল, কিন্তু মহিলা একটা বিড়াল পালতো, যেই বিড়ালকে মহিলা খাদ্য দিত না, সব সময় বেঁধে রাখতো। ওই বিড়ালকে মহিলা কোনো সময় ছাড়তো না, যে বিড়ালটা অন্য জায়গায় খাবার খুঁজে খেয়ে আসে প্রাণে বেঁচে যাবে, কিন্তু ওই মহিলা বিড়ালটাকে বেঁধে রেখেছিল, যার কারণে বিড়ালটা না খেয়ে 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 দুঃখে দুঃখে ওই বিড়ালটা মারা গেছে। আল্লাহর নবী বলেন, একটা প্রাণীকে শাস্তি দেওয়ার কারণে, অনাহারে না খাড়িয়ে মারার কারণে ওই মহিলাকে আল্লাহ পাক জাহান্নামে পাঠিয়েছেন। শুধুমাত্র একটা বিড়ালকে না খেয়ে মারার কারণে ওই মহিলা বিড়ালটাকে বেঁধে রেখেছে, খাবার তো দেয় নাই, আবার সেরও দেয় না যে অন্য জায়গার থেকে খাবার খুঁজে খাবে। ওই বিড়ালটা না খেয়ে খেয়ে মারা যাওয়ার কারণে আল্লাহ পাক ওই মহিলার সমস্ত আমল বরবাদ করে তাকে জাহান্নামে পাঠিয়ে দিছেন। আল্লাহর নবী আর একটা ঘটনা বলেছেন, আর একজন মহিলা ছিল, যে মহিলা কোনো নেক আমল করে নাই, মহিলার জীবনে কোনোদিন নেক আমল করে নাই। মহিলা বড় পতিতলায় ছিল, মহিলা বেশ্যাখানায় কাজ করত। একদিন হঠাৎ করে ওই মহিলা রাস্তা দিয়া যাইতেছে, রাস্তা দিয়া যাইতেছে, এমন সময় দেখতেছে একটা কুকুর একটা কুবের পাশে বৈশা পানির পিপাসায় জিহ্বা তাওয়াইতেছে। ওই বৈশ্যা মহিলার অন্তরে বড় মায়া, অন্তরে বড় দয়া লাগছে ওই কুকুরটার প্রতি। কিন্তু মহিলা কিভাবে ওই কূপের থেকে পানি উঠাবেন? ওই মহিলার পায়ে ছিল মোচা, মোজা ছিল, ওই মোজা খুলে তো পানি উঠানো যায় না। ওই মহিলার গায়ে ছিল একটা ওড়না, ওই ওড়না দিয়া মোজাকে বেঁধে কূপের ভিতরে ফালাইয়া মোজা দিয়ে পানি উঠাইয়া ওই কুকুরকে পান করাইছে। কুকুরকে যখন পান করাইছে, ওই মহিলা যখন মারা গেছে, আল্লাহর নবী বলেছেন, ওই যে মহিলা একটা কাজ করেছে, একটা প্রাণীর জীবন বাঁচিয়েছে, আল্লাহ পাক এর কারণে ওই মহিলার জীবনের গুনাহ মাফ করে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, অনেক সময় ছোট ছোট আমল তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আবার ছোট ছোট গুনার কারণে তোমাকে জাহান্নামে দিয়ে যাবে। এই জন্য কোনো প্রাণীকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া যাবে না। প্রাণী তো দূরের কথা, একজন মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পাক প্রাণীর চাইতে মানুষকে সবচাইতে বড় দামি বানাইছে। একজন প্রাণীকে কষ্ট দেওয়ার কারণে আবেদ হয়েও জাহান্নামে গেছে, আর একজন জেনাকার হইয়াও একটা প্রাণীকে মহব্বত করিয়া ভালোবাসিয়া পানি পান করানোর কারণে আল্লাহ আর প্রাণীর চাইতে সব কিছুর চাইতে শ্রেষ্ঠ আল্লাহ পাক মানুষকে বানাইছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রত্যেক বান্দার ভালো এবং মন্দ আল্লাহ পাক সব কিছু আল্লাহ পাক বুঝিয়ে দিবেন। সুতরাং তুমি আমি এই দুনিয়ায় বাবা চিরস্থায়ী রে বাবা, তুমি আমি এই দুনিয়ার ভিতরে কিছু কাল থাকবো, পাঁচ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর থাকবো, এরপর এই দুনিয়া ছেড়ে তুমি আমি চলে যাব রে বাবা। এই দুনিয়ার দেখো সম্পদ, কত কোটি কোটি টাকার মালিক আজকে মাটির নিচে শুয়া রয়েছে, কোনো অস্তিত্বর খবর নাই, কোনোদিন মানুষ তাকেও চিনবে না, জানবেও না। কিন্তু কোটি কোটি টাকা অর্জন করেছে, যদি কোটি কোটি টাকা অর্জন করে যদি আল্লাহর কাম করে থাকে তাহলে তো ভাগ্য ভালো। আর যদি সম্পদ মায়ায় দয়ায় পড়িয়া যদি আল্লাহকে ভুলিয়া যায়, নবীর তরিকা যদি ভুলিয়া থাকে রে বাবা, কিয়ামতের ময়দানে তুমি আমি নাজাত পেতে পারবো না রে বাবা। কারণ তোমাকেও আমাকেও মরতে হবে, আমরা সকলেই মরব। এই পৃথিবীর ভিতরে কেউ চিরস্থায়ী নয়, চিরস্থায়ী কেউ থাকবে না, একদিন বিদায় নিতে হবে। কিন্তু তোমার আমার সফল কাম তখনই হবে দুনিয়ার সফল কাম, কোনোদিন সফল কাম রে রে বাবা। তুমি কোটি টাকা টাকার মালিক অর্জন করেছো, আল্লাহ মুহূর্তের ভিতরে তোমাকে ফকির বানিয়ে দিতে পারে, পারে কিনা বলেন? অনেক কোটিপতি দেখবেন মুহূর্তের ভিতরে ফকির হইয়া গেছে, আবার অনেক কোটিপতি মুহূর্তের ভিতরে রাস্তার ফকির হইয়া ঘুরতেছে। আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে চিরস্থায়ী কাউকে শান্তি দিবে না। আরাম আয়েশ করার পিছনে পড়ে যায় না, দুনিয়ার পিছনে ঘুরে যায় না, দুনিয়ার অর্জন করতে গিয়া বাবা আখিরাতকে ধ্বংস করো না। কারণ দুনিয়ার সফলতা সফলতা নয়, বরং আখিরাতের সফলতাই হলো সবচাইতে বড় সফলতা, ঠিক কিনা? আখিরাতের বড় সফলতা।
আখিরাতের সফলতা আসবে কিভাবে? যখন তুমি আল্লাহর বিধান মোতাবেক জীবন পরিচালনা করবে। আল্লাহ পাক বলতেছে, রে বান্দা, আমি তোর প্রতি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। এটা সকলের প্রতি আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কোটিপতি হওয়া আল্লাহ সকলের প্রতি ফরজ করে নাই, আরামায়েশের জন্য সকলকে আল্লাহ বানায় নাই। কোনোদিন মানুষ সকলে আরামায়েশ করতে পারবে না, কোনোদিন মানুষ সকল মানুষ কোটিপতি হতে পারবে না। কারণ আল্লাহ পাক কিছু কিছু মানুষকে কোটিপতি বানিয়ে কিছু কিছু মানুষকে আল্লাহ পাক আরাম আয়েশে রেখে দেখাইয়া দিতেছে। এই আরাম আয়েশ চিরস্থায়ী নয় রে বাবা, চিরস্থায়ী হলো তোমার আমার যেই ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরেই হলো চিরকাল রে বাবা। এখানে অনেকের মা, অনেকের বাবা নিজ হাতে তোমরা মাটি দিয়াছ রে বাবা। এই দুনিয়ায় কিছুকাল ছিল তোমাদের মহাব্বত, তোমাদের ভালোবাসা দিয়া তোমাদেরকে লালন পালন করিয়া, তোমাদেরকে আদর করিয়া দুনিয়ার ভিতরে রাইখা গেছে রে বাবা। আজকে তারা কবরের ভিতরে শুয়া রয়েছে রে বাবা। তারা তাদের হিসাব দিবে, তুমি কোনোদিন তাদের হিসাব দিবা না, তুমি কোনোদিন তাদের কষ্টের বোঝা বাবা না রে বাবা। তাহলে এই দুনিয়ায় কিছু এত অহংকার, টাকা পয়সার অহংকার কোনো কোনো লাভ নাই রে বাবা, দেহর অহংকার করে কোনো লাভ নাই রে বাবা। কারণ তোমাকে আমাকে এই দুনিয়া ছেড়ে কবর, কবরের ভিতরে আমাকে তোমাকে যেতে হবে। তোমার আমার বডি পড়ে থাকবে, কোটিপতির বডি পড়ে থাকবে, চেনা যাবে না। তোমার আমার বডি পড়ে থাকবে, চেনা যাবে না। এত সুন্দর বডি পোকা মাকড় খেয়ে শেষ করে দিবে, হাড্ডিটাও মাটিতে খেয়ে ফেলবে। তোমার আমার কোনো অস্তিত্ব থাকবে না। তবে তোমার আমার এটাই থাকবে, তুমি আমি যা কিছু নেক আমল করব, যা কিছু ভালো কাজ করব, ওটাই থাকবে। ওটার বিনিময়ে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদের বিচার করবেন। ওটা দেখি আল্লাহ পাক আমাদের বিচার করবেন। কারণ এখানে আমাদের অনেকের বাবা মা চলে গেছে, আর কোনোদিন আমরা তাদের চেহারা দেখবো ভাই? এ বলেন দেখবো? তারাও তো একসময় সমাজ এরকম আমাদের মতো ছিলেন, তারাও আমাদের মতো সমাজে সব কিছু করছেন। সমাজের মানুষ তাদেরকে চেনত, মহাব্বত করতো, ভালোবাসতো। সব কিছু আজকে মহাব্বত ভালোবাসা দুনিয়ার সব কিছু ছেড়ে সে এখন কবরে শুয়ে আছে। আল্লাহ পাক বলতেছেন যে এ বান্দা, এই দুনিয়াটা হলো ধোকা, এই ধোকার দুনিয়ায় পড়ে তোর জীবনকে তুই নষ্ট করিস না। দুনিয়ার ধোকায় পড়ে জীবন নষ্ট করলে ভাই, সামান্য আরামায়েশ পায়া যদি আপনি আখিরাতকে ভুলে যান, আল্লাহকে যদি ভুলে যান, তাহলে আপনাকে চিরস্থায়ী শান্তি তো দূরের কথা, চিরস্থায়ী আযাবের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে।
এই জন্য আমরা সকলেই মারা যাব ভাই, কেউ থাকবো না।
এই জন্য থাকবো না।
তাহলে এই সামান্য জিনিসের জন্য, সামান্য একটু শান্তির জন্য আমরা যে অন্যায় করতেছি, অবিচার করতেছি, তাহলে দেখেন আল্লাহ পাক সামান্য এটার জন্য আমরা করি, চিরস্থায়ী আমরা সেই আখিরাতের জন্য কি করি?
জন্য বিচার করতেছি, দেখেন আমরা কি করি?
আমরা তো নামাজটাও ঠিক মতো পড়ি না, আমরা নামাজও তো আমরা ছেড়ে দেই।
পড়ি না, আমরা ছেড়ে দেই।
সম্পদ কামানো ফরজ নয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার প্রতি ফরজ।
নামাজ প্রতি ফরজ,
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কয়জনে পড়ি?
কয়জনে পড়ি?
আমরা যদি বেনামাজি হয়ে ভাই মারা যাই, তাহলে আপনার আমার কি যে অবস্থা হবে একবার চিন্তা করছেন?
মারা যায় চিন্তা করছে।
এই জন্য বেনামাজিরা দুনিয়াও সফল কাম নয়, বেনামাজিরা আখিরাতেও সফল কাম হবে না।
কাম নয়, হবে না।
আল্লাহ পাক বান্দা থেকে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব নেবেন। এই জন্য বলি, আপনি যাই করেন না কেন, আপনার অন্তত পক্ষে যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে হয়ে থাকে।
না কেন হয়ে থাকে।
এই জন্য ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সকলে পড়বো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা বেনামাজি হয়ে কবরে যেতে চাই না নামাজি হয়ে যেতে চাই?
চাই যেতে চাই,
আমরা ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমি নিজেও পড়ব, আমার পরিবারের লোকদেরকেও পড়াবো।
নিজেও পারবো, পড়াবো।
যেই পরিবারের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, ওই পরিবারের ভিতরে শান্তি ঢেলে দিবেন কে?
নামাজ থাকবে
এবং পরকালে নাজাত দিবেন কে? আমরা সকলেই পরকালে নাজাত পেতে চাই নাকি?
নাকি যারা
যারা এই মসজিদের যেই সমস্ত মুসল্লি যারা ছিলেন আমাদের কাতারে, তারা আজকে দুনিয়ায় নাই।
মুসল্লি কাতারে দুনিয়ায় নাই,
আমরা সকলে তাদের জন্য দোয়া করব, প্রত্যেকটা মুসলমানের জন্য দোয়া করব।
দোয়া করব, দোয়া করব।
আল্লাহ পাক যেন তাদেরকেও মাফ করে দেয়, আমাদেরকেও মাফ করে দেয়, সকলে আমিন।